আজকের রেসিপি দই চিকেন। এইভাবে দই চিকেন বানিয়ে আপনারা কিন্তু রুটি, পরোটা, কচুরি, লুচির সঙ্গে, নান পরোটার সাথে কিন্তু খেতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দই চিকেন বানাবো। কিভাবে খুব সহজে আর তাড়াতাড়ি এই দই চিকেনটা আমি বানাবো সেটা দেখে নিই। দই চিকেন বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ আদা জিরে বাটা দিয়ে দেব। এবার এখানে আমি 100 গ্রাম টক দইকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দইটা কিন্তু আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার মশলাগুলো দিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। এখানে আমি দই চিকেন বানাচ্ছি বলে কিন্তু লেবুর রস দিলাম না, লেবুর রস দিলে কিন্তু দইটা ফেটে যায়। এখানে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি ওটা স্কিপ করে দিলাম। এবার আমি এটা ঢেকে দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
এখানে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কাজুগুলো পেস্ট করে নেব।
কিছুক্ষণের জন্য আমি কিন্তু কাজু বাদামকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 8টি কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। কাজু বাদামটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি, সেজন্য 50 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মেখে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম।
এই বাটিটা কিন্তু আমি একটু ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা বাটিটা ধুয়ে জল নাও দিতে পারেন, কিন্তু আমি অল্প একটু দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষে নেব। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, কিন্তু আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এখানে কিন্তু আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র লঙ্কার গুঁড়োই দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি, তবে আপনারা চাইলে দিতে পারেন। এবার আমি এটা ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা তুলে একটু নেড়ে দেব। দেখুন চিকেনটা থেকে কিন্তু জল বেরিয়েছে। এই জলগুলো টেনে নেওয়া পর্যন্ত বা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে কষতে থাকবো। আবার আমি ঢেকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার তুলে এটা দেখে নেব। চিকেনটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে, মশলাগুলো থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি আবারও 2-3 মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে কষে নেব চিকেনগুলোকে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি প্রায় 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন। এবার আমি এটা ঢেকে দিয়ে আবার 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতেই রাখবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা তুলে একটু নেড়ে নেব। এবার টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে কিন্তু 1 চামচ চিনি দিয়ে দেব। দই চিকেনে কিন্তু চিনিটা একটু লাগে, তা না হলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয় না, আর চিনিটা দিলেও কিন্তু কালারটা সুন্দর হয়। এবার এর মধ্যে আমি বেটে রাখা কাজুটা দিয়ে দিলাম। আমি এটা কিন্তু খুব ভালো করে একটু নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাইতে করে দিয়েছি। তবে আপনারা কিন্তু এই কাজুর পেস্টটা কষার সময় কিন্তু দিয়ে কষতে পারেন, তবে আমি এটা পরে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে ছেড়ে এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি আরও 5-7 মিনিট, এই গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নূতন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এইভাবে দই চিকেন বানিয়ে আপনারা কিন্তু নান, পরোটা, রুটির সঙ্গে, লুচি, কচুরির সাথে কিন্তু খেতে পারেন। গরম ভাতেও কিন্তু আপনারা খেতে পারেন। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
এবার আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নেব। হয়ে গেল আমার দই চিকেন। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। গ্যাসটা আমি অফ করে দেব। হয়ে গেল আমার দই চিকেন, আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।